গাইস আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ছাদের উপরে, ঠিক আছে মাসুম? আমরা আজকে কতদিন পর ছাদে উঠছি রে?
অনেক
অনেক দিন পর।
প্রতিদিন উঠে সকালে উঠছি।
আমরা অনেক দিন পর আজকে উঠছি ছাদে।
তুমি সকালে উঠিয়া তিন ঝাড়ু দিলা, সাত ঝাড়ু দিলা।
তো আমার সকালে ওঠে নাই মাসুম। তো আমাদের আমাদের এখানে হচ্ছে সবজির, আমাদের সিম গাছের যে সবজি, এই যে সিম গাছ আগেই দেখছে, কিভাবে দেখছে তুই দেখাইছিস? এটা তো আগে দেখাইছি আমরা, এই সিম গাছ তো আমরা দেখাইনি। দেখাইছি সিম গাছ? সিম গাছ তখন ছিল না। ছাগল, ওই যে সিম গাছ, যে ফলের গাছ। মাসুম এখানে কি কি কিসের কিসের গাছ আছে আবার নতুন করে বল। বড়ার ডাল কাটি ফেলছে, নতুন পাতা হয়েছে তো বড়ার ডালে, তাই না? তারপর এখানে আর কিসের গাছ আছে? ভেন্ডির গাছ আছে না ঢেঁড়স? হ্যাঁ, এক কেজি তো আর হয় নাই। আমাদের যে বেগুনের গাছ, এখানে যে বেগুনের গাছের ফুল এসেছে, এই যে বেগুনের গাছের ফুল, যে বেগুনের গাছের ফুল আছে, ফুলটা হাত দিয়ে দেখাও।
না, হাত দিয়ে দেখায় না,
যে বেগুনের গাছের ফুল আছে, এই এটাতে বেগুন ধরবে।
এটা তুলসী গাছ
হ্যাঁ
বাসু, এটা তুলসী গাছ না?
হ্যাঁ, বেগুন হলে গাছকে দেবো না, মাইর দেওয়া যাবে না গাছকে, তাহলে আর গাছ তো ভিডিও দেখবে না ছাগল।
হ্যাঁ মাসু, এটা তুলসী গাছ না?
হ্যাঁ, এটা তুলসীর গাছ। এই হচ্ছে পরিস্থিতি। মাসুম এখানে কিসের পাতা খাচ্ছ তুমি? এটা তুলসীর গাছ এটা?
হ্যাঁ,
হ্যাঁ, তুলসীর পাতা
কিন্তু এখান থেকে এমনিতেই হয়েছে।
এমনিতে হয় নাই, হয়তো বা বিসি টিসি পড়ছে। কেমন লাগে রে তুলসীর পাতা? এটা কেমন, কি ভালো লাগে? মজা লাগে? হুম, চলো আমরা ফুলের ফুলের বাগান দেখতে যাবো, আমাদের ফুলের বাগানে।
তুমি একটা মিথ্যেবাদী, ছাদত করিয়া ফুলের বাগান ফুলের বাগান করতেছি।
এই যে ঘুরতে আসলাম, আজকে বিয়া খাইতে যাবো না, ওই জন্য তো ঘুরতে গেলাম না, না হলে তো যাইতামই।
বিয়ে খাবার যাবা তুমি রাখো, এখন এখন লাগিয়ে লয়
ওই তো এখন এখন এই যে বিকেল বেলা ঘুরতে বেরোলে ক্লান্ত হওয়া লাগবে, শরীর টরীর ঘামি যাবে।
না,
হুম, ঠিক আছে।
ক্লান্ত হবা আসিয়া
এই যে ফুলের বাগান, আমাদের ফুল তো পোকা হয়েছে ফুলে।
না কথা।
মাকড়সা কাকে দিচ্ছিস তুই? তুলসীর পাতা না মরিচের পাতা দিচ্ছিস? তোর তো বিশ্বাস নাই।
এই যে তো মরিচের গাছেও অনেক মরিচ ধরবে এবার, প্রচুর মরিচ হবে।
দেখ কতগুলো জঙ্গল ছিল বা গাছ ভেঙে গাছ গাছ
হুম, লেবু, টাটকা লেবুটা ছিঁড়ে নিয়ে যা রাখো তো।
এটা খায় হয় পাতাটা।
হ্যাঁ, জঙ্গলের ভিতরেই লেবু, একদম জঙ্গলের ভিতরে।
একটা তুমি কি করবা?
এই দেখো জঙ্গলের ভিতরে লেবু,
কি দেখো,
কত বড় একটা লেবু হয়েছে জঙ্গলের ভিতরে।
কি ভালো লাগে।
কি একটা জঙ্গল পরিস্থিতি।
লেবুটা ছিঁড়িও না।
কিসের পাতা দিছো মুখে?
আরে তুলসীর পাতা দিচ্ছি। বোকা বোকা তো বোকা,
ছাগল তো ছাগলই, বকরিরাই তো পাতা খায়।
বকরি তো বকরি,
তুই আমার পাতা খাচ্ছিস কেন? আমি কি বকরি?
ওই জন্য তুমি তো বকরি ওই জন্য তো তোমার পাতা খাবার
হ্যাঁ মাসুম, আমি আমি কি বকরি রে? আচ্ছা এখানে এখানে দাঁড়াও মাসুম, না বকরি খা কেন? চোখ বন্ধ করিয়া, চোখ বন্ধ করি কত আমাদের ছাদে কিসের কিসের গাছ আছে
হুম,
স্ট্রবেরি গাছ আছে, ফুলের গাছ আছে, লেবুর গাছ আছে, মরিচের গাছ আছে, তারপর বেগুনের গাছ আছে,
আর কিসের গাছ আছে? শিখে যাওয়া যাবে না। আর কিসের?
পাতার গাছ আছে।
দেখ তুই পাইস না, সর ফট।
তুমি কও দেখি
এখানে আমাদের সব গাছেই আছে।
সব গাছে কে তুমি কও, চোখ বন্ধ করে সবগুলো গাছের নাম কও।
হম, চোখ বন্ধ করি করছে। এই দেখো লেবুর গাছ আছে, সিম গাছ আছে, ঢেঁড়সের গাছ আছে, ফুলের গাছ আছে, আমের গাছ আছে, লিচুর গাছ আছে, মালটার গাছ আছে, কমলার গাছ আছে, লেবুর গাছ আছে।
এ লেবু গাছ
লেবু আছে না?
আর গাছগুলো করলে না গো বা, হ্যাঁ মালটা তারপরে কমলা, এগুলো কি তোমার ছাদ?
কইলাম না ওই যে ছাদ, ছাদ বলতে আসেন গাইস, এই যে সত্যতা প্রমাণ দিচ্ছি আজকে, ঠিক আছে?
এটা তো
এই দেখেন,
আমাদের ছাদ নয়।
এই দেখেন, এই দেখেন মালটার গাছ,
এই এটা মালটা নয়, এটা কমলা।
এই যে এটা কমলার গাছ, এই যে কমলার গাছে কমলা ধরছে, ঠিক আছে?
গাদা ও গাদা গাদা
আর ওই যে
মালটা কম কেন বা ডাল গাছ
তার ওই যে এই পাশে মালটার গাছ আছে, এই দেখেন,
আরে ওপাশ দিয়ে যাওয়া লাগবে।
কমলা অনেক।
ঠিক আছে? এই হচ্ছে আমাদের ছাদের পরিবেশ।
এটা বলে
হুম,
এটা তোমার ইয়াও ওয়াও।
পাশের পাশের ছাদ, আমাদের ছাদ না, পাশের ছাদ, ঠিক আছে? যে এখানেও লেবু ধরছে। আহ এই যে আমাদের ছাদে আমরা চলে আসলাম, ছাদ চেঞ্জ করলাম আমরা। এখানে পাশাপাশি আমাদের দুইটা ছাদ, তিনটা ছাদ অবশ্য, তিনটা ছাদ আমাদের পাশাপাশি, তার মধ্যে আমরা দুইটা ছাদ সবসময় ব্যবহার করি। একটা ছাদে ওই পাশে এই জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলের কারণে আমরা ওই পাশে যাইতে পারি না, প্রচুর জঙ্গল হয়ে আছে ওই সাইডে, ওই জন্য আমরা যাই না। এই জন্য পুরোটাই গাছ দিয়ে একদম জঙ্গলের মতো হয়ে গেছে, ওটার মতো কোনো ব্যবস্থা নাই। তো হচ্ছে আর আমাদের বড়াই গাছে, বড়াই তো দেখছিল না, আর ওটা সারাদিন খালি ঝগড়া করে, সারাদিন ঝগড়া করে, ঝগড়া ছাড়া ওটার আর করো কিছু নাই।
অক্টোবর না
ঠিক আছে, এরকম এত ঝগড়া করে সারাদিন, বিয়া খাইতে নিয়ে যাবো না দেখি ঝগড়া। ঠিক আছে,
একবার একবার যাবেন।
ওই জন্য
সব কিছু বলি না।
বলি দেবো না। মাসুম, মাসুম বলি দাও তো, সবকিছু বলি দাও।
তোমাকে বলে না, আমাকে বলতে বলছে।
ছোট মা খালি সবসময় ঘুমায়, আম্মু আম্মু খালি একলাই সব কাজ করে।
হুম। বল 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 বল, তুই বল মাসুম, সব সত্য কথা আজকে বলি দিবি।
আর হলো ছোট মা
হ্যাঁ
মোবাইল দেখে, আর আম্মু সব কাজ করে, ছোট মা একটা কাজেও হাত দেয় না,
হ্যাঁ, একটা কাজেও হাত দেয় না, না? ঠিক আছে, এটা এটা কাকে বললি, বিচারটা কাকে দিলি?
খালি ঘুমায়। গাইস,
হ্যাঁ বল, আরেকবার বল।
অক্টোবর না দুটারে বারোটা বাজে দেবো মিথ্যা কথা বলে।
ছোট মা খালি ঘুম পাড়ে, ছোট মা খালি ঘুম পাড়ে,
হ্যাঁ রে, বলতে দে না ওকে। তুই যদি না করে দিস তোর এত লাগে কেন? তুই তার মানে
ছোট মা
আর মিথ্যা কথা কবে কেমন
ঘুমাই পারিস।
খালি ঘুম পাড়ে।
মিথ্যা কথা শুনতে হয় না।
চুপ করে গাইস বলি, ছোট মা খালি ঘুম পাড়ে, আম্মু সব কাজ করে আর মোবাইল দেখে ছোট মা, আর আম্মু সব কাজ করে, একটা কাজেও হাত দেয় না ছোট মা।
হ্যাঁ হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ, তাই খুব খারাপ কথা কিন্তু এটা, হ্যাঁ? খুব বাজে কথা, খুব বাজে কথা।
আর আমার সাথে খালি দুষ্টামি করে।
তোমার সাথে দুষ্টুমো করে না? আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে কি করতে হবে?
হ্যাঁ, এই ক্লাসে আমার করতে গিয়া কোনটা যাও
গাই
এ এটা কি করতে হবে এটার জন্য এখন মাসুম?
না, আমি
ডাং লাগবে, ডাং ডাং
হ্যাঁ, ডাং লাগবে না? এটা লাঠি নিয়ে একটা
লাঠি কিন্তু গাইসের সামনে লাগবে।
গাইসের সামনে মারা যাবে না? ঠিক আছে,
গাইসের সামনে মারা যাবে না, বেয়াদব। গাইসের সামনে এমনি মিথ্যা কথা কয়ে বিচার দেওয়া যায়।
মাসুম বেয়াদব না।
এখন কত রবি কথা কইব,
কি বেয়াদবি কথা বললো? কি বেয়াদবি কইছে রে?
কি কইলাম আমি?
আমার বেজব কইল
তুমি বেয়াদব তো বেয়াদব করবো না। ও তুমি বেয়াদব না, তুমি তো নিজে বলছো তুমি ইবলিশ।
না মাসুম ভালো। ইবলিশ, হ্যাঁ তুমি ইবলিশ।
দেখেন গাইস।
তুমি বেয়াদব।
না মাসুম ভালো, মাসুম ভালো। ঠিক আছে গাইস, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট টাইম দেখা হবে আমাদের আবার ছাদের উপর কোনো নতুন আপডেট ভিডিও নিয়ে।
এটা পাথর কুচির পাতা, তখন শিখে দিলাম তাও কবার পাও না।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা পাতার রস।
আল্লাহ হাফেজ।